Hello my dear friends, welcome to my new vlog. এইটা তুমি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার দামোদর নদী। দামোদর নদীতে জল দেখতে পাচ্ছ, প্রচুর জল। এই দিকটা পুরোটাই জলটাকে ধরে রাখা হয়েছে। এইখানে তুমি একটা মন্দির দেখতে পাবে। আর এই ঘাটটাতে তোমার সন্ধেবেলায় 6টার সময় প্রত্যেক দিন দামোদর আরতি হয়। আর এই যে তুমি দামোদর নদীর জলটা দেখতে পাচ্ছ, এই জলটাকে ধরে রাখা হয়েছে। ওই সামনে একটা তোমার ব্যারেজ আছে। তো এখন তোমরা ভাববে যে এত কথা আমি কোথায় দাঁড়িয়ে বলছি, আর আমি এখন দাঁড়িয়ে আছি তোমার দুর্গাপুর ব্যারেজে, ঠিক দামোদর নদের এই ঘাটটাতে, যেই ঘাটটাতে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তোমার দামোদর আরতি হয়। দামোদর আরতি দেখতে চাও তাহলে তোমাকে অবশ্যই আসতে হবে দুর্গাপুর ব্যারেজে। তো সকাল সকাল এই ঘাটে এসে সূর্যোদয় এবং সন্ধ্যাবেলায় সূর্যাস্ত, এই দুটি এসে যদি দেখো তাহলে তোমার মন ভরে যাবে।
তো এতক্ষণ ছিলাম তোমার দুর্গাপুর ব্যারেজের দুর্গাপুর সাইডে, যেখানে তোমার প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়। আর এখন তোমার চলে আসলাম দুর্গাপুর ব্যারেজের এই সাইডটাই, মানে হচ্ছে তোমার বাঁকুড়ার দিকেরটাই। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের আমলে এই দুর্গাপুর ব্যারেজটার কাজ শুরু হয়েছিল। মোটামুটি 1953 সালে এর কাজ শুরু হয় আর 1955 সালে তোমার দুর্গাপুর ব্যারেজটার উদ্বোধন হয়েছিল। আর এই দুর্গাপুর ব্যারেজটা নির্মাণের প্রধান কারণ ছিল জলসেচ, মানে তোমার বর্ধমান আর বাঁকুড়ার বিস্তীর্ণ চাষা জমিতে ক্যানেলের মাধ্যমে জল পৌঁছে দেওয়াই ছিল এই ব্যারেজটা নির্মাণের প্রধান উদ্দেশ্য। তো এবার তোমরা ভাববে যে দুর্গাপুর ব্যারেজ নিয়ে আমি এত কথা বলছি কেন? আজকের ডেস্টিনেশন বা আজকের ব্লগের টপিক তো আমার দুর্গাপুর ব্যারেজ নয়, আজকের আমার ব্লগের টপিক তো হচ্ছে বিসিন্দা পাহাড়। তো দুর্গাপুর ব্যারেজে আমি কি করছি? তার কারণ হচ্ছে বিসিন্দা পাহাড় যেতে গেলে তোমাকে এই দুর্গাপুর ব্যারেজ হয়ে বড়জোড়া হয়ে গঙ্গাজল ঘাটি হয়ে যেতে হবে। সেই জন্য যাবার পরে দুর্গাপুর ব্যারেজটা পড়লো, আর ভাবলাম যে কিছু কথা তোমাদেরকে দুর্গাপুর ব্যারেজ সম্পর্কে বলে যাই, সেই জন্য এই দুর্গাপুর ব্যারেজ নিয়ে এত কথা বলছি। তো টাইম ওয়েস্ট না করে চলো চলে যাই আমরা বিসিন্দা পাহাড়। আচ্ছা, বাঁকুড়া জেলাতে তো অবস্থিত অনেক পাহাড়ের নাম তোমরা শুনেছ, শুশুনিয়া পাহাড়, বিহারীনাথ পাহাড়। তো তোমরা জানো কি বাঁকুড়া জেলাতে আরেকটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম হচ্ছে বিসিন্দা পাহাড়। তো আজকে আমি দুর্গাপুর থেকে প্রায় 50 কিলোমিটার বলতে পারি, গুগল ম্যাপে দেখছিলাম 42 কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু বাইকে করে আসলাম প্রায় 50 কিলোমিটার তোমার দুর্গাপুর থেকে এই বিসিন্দা পাহাড়ের দূরত্ব। কোনো আঁকা বাঁকা উল্টাপাল্টা রাস্তা নয়, সোজা রাস্তা। তোমার দুর্গাপুর ব্যারেজ থেকে বড়জোড়া, বড়জোড়াতে এসে রাইট সাইডে টার্নিং নিয়ে নিয়েছিলাম, দুর্লভপুর হয়ে গঙ্গাজল ঘাটি আসলাম। গঙ্গাজল ঘাটি থেকে তোমার লক্ষ্মণপুরে যে রাস্তাটা চলে গেছে ডান দিকে, সেই রাস্তাটা ধরে সুন্দর বড় রাস্তা, কোনো তোমার ধানজমি ফানজমি উল্টাপাল্টা রাস্তা নয়, পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঢালাই রাস্তা দিয়ে চলে আসলাম বিসিন্দা পাহাড়ে। তো সামনে আমি আমার বাইকটা পার্কিং করে দিয়েছি। এই রাস্তাটা দেখো শুধু আমার পেছনে, রাস্তাটা খুবই সুন্দর, দুপাশে শুধু জঙ্গল, নিরিবিলি রাস্তা দেখতে পাচ্ছ। আর এখন তোমার আমি সামনে চলে যাব, সামনেই তোমার আছে বিসিন্দা পাহাড় এবং উপরে তোমার আছে নাচনচণ্ডী মাতার মন্দির। তো ফাইনালি চলে এসেছি বিসিন্দা পাহাড়ের সামনে। এখানে আমি আমার বাইকটা পার্কিং করে দিয়েছি, দেখতে পাচ্ছ।
আর এইটা তোমার হচ্ছে বিসিন্দা পাহাড়ের উপরে ওঠার গেট। উপরে লেখা আছে তোমার মা নাচনচণ্ডী পাহাড়। এটাকে তোমার বিসিন্দা পাহাড়ও বলছে, নাচনচণ্ডী মাতার মন্দিরও বলছে, আর মা নাচনচণ্ডী পাহাড়ও বলছে। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে তোমাকে উপরে উঠে যেতে হবে। সিঁড়িতে ওঠার আগে গেটের পাশে এখানে পানীয় জলের ব্যবস্থা আছে। চলো আস্তে আস্তে এবার বিসিন্দা পাহাড়ের উপরে উঠি। উপরে উঠে মনোরম দৃশ্যটা দেখি এবং মা নাচনচণ্ডী মাতাকে দর্শনও করি। এই সিঁড়ি দিয়ে তোমাকে উপরে উঠে যেতে হবে। প্রায় 100 খানার মতন সিঁড়ি আছে। দুপাশে কত সুন্দর রেলিং দেওয়া আছে দেখতে পাচ্ছি, এগুলো ধরে ধরে উপর দিকে ওঠা যাবে। আর সব থেকে ভালো লাগছে তোমার এই তো সিঁড়ি দিয়ে উঠছি, আর সিঁড়ির দুপাশে যে এত গাছ লাগানো আছে, মানে এইটা দেখতে দারুণ লাগছে। খুবই শান্ত পরিবেশ, একদম নিরিবিলি, কোনো গাড়ি হর্নের আওয়াজ বা কিচ্ছু নেই, শুধুমাত্র তোমার পাখির আওয়াজ শুনতে পাচ্ছি। আর দারুণ শান্ত পরিবেশ, মানে শহর থেকে অনেক দূরে এরকম একটা নিরিবিলি জায়গা পাওয়া আর এখানে কিছু সময় কাটানো, এটা কিন্তু একটা মানে অসাধারণ তোমার প্রাপ্তি। আর এই সিঁড়ি দিয়ে কিছুক্ষণ ওঠার পরে তুমি বাঁ দিকে একটা আশ্রম পাবে। এখানে একটা আশ্রম আছে দেখতেই পাচ্ছ। এই আশ্রমটা খুবই সুন্দর। এই বিসিন্দা পাহাড়ের বা নাচনচণ্ডী মাতার মন্দিরের যিনি দেখাশোনা করেন, যে প্রধান সেবক, তিনি এখানে থাকেন।
রে নো র না র না না।
নাচনচণ্ডী মাতার মন্দিরটা এদিকটাই আছে। তো চলো নাচনচণ্ডী মাতার মন্দিরটা দেখি এবং মাকে দর্শন করি।
সর্বকর্মাণি কারয়েৎ। হরিয়ম তস্সাদ হরিয়ম তস্সাদ হরিয়ম তস্সাদ। হরে মুরারি মধুকৈটভহারি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। দুর্গায় নমঃ, গন্ধং নমঃ, পুষ্পং নমঃ, ধূপং নমঃ, দীপং নমঃ, পদ্যাদি অর্ঘ্যাদি ফলমূলানি মিষ্টান্ন সহিতং জয় ধনিচন্দ্র ভদরাং প্রবাসিনাশিন চণ্ডী দেবী দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পী গঙ্গাদি সর্বতীর্থেভ্যো নমঃ। ওম কুরুক্ষেত্রে গয়া গঙ্গে ভবাসি বিস্থানমূর্তি ব্রহ্মণায় নমঃ, হনন্তায় কৃষ্ণক্ষেত্রবলায় নমঃ। সম্মুখে পূজনীয় দেবী মা প্রবাসিনাশন চণ্ডী বলে বলে মহাবলে অসিদ্ধ সাধনী মা প্রবাসিনী নাচন চণ্ডী সাঙ্গা পাঙ্গা সপরিবারায় সবাহনায় নমঃ।
দেখো সিঁড়ি তোমার ওখানেই শেষ, 100খানা সিঁড়ি। সিঁড়ি দিয়ে ওঠার পরে তোমার এরকম প্লেন রাস্তা আছে, প্লেন রাস্তা দিয়ে তুমি এদিকে চলে যাও, বাঁদিকে তোমার হচ্ছে মা chandi matar mandir। আর এখানেই কিন্তু তোমার পাকা রাস্তা শেষ, ওই দিকটা তোমার কাঁচা রাস্তা আছে। যদি আরও উপরে উঠতে চাও তাহলে ওই কাঁচা রাস্তা দিয়ে তোমাকে উপরে উঠতে হবে। আর ওইটাই হচ্ছে শেষ পাহাড়ের চূড়া, ওখান থেকে তোমার ভিউটা কিন্তু অসাধারণ লাগে। তো ফাইনালি তোমার এবড়ো খেবড়ো পাথরের রাস্তা পার করে একদম উপরে উঠে গেলাম। এটাই তোমার হচ্ছে বিসিন্দা পাহাড়ের সর্বোচ্চ চূড়া। তো পাহাড় তো তোমরা অনেক দেখেছো, পুরুলিয়া অযোধ্যা দেখেছো, বাঁকুড়া জেলার শুশুনিয়া দেখেছো, বিহারীনাথ দেখেছো। তা আমি বলবো এই পাহাড়ে একবার এসো। এটা তোমার হচ্ছে গঙ্গাজলঘাটি ব্লকের বিসিন্দা গ্রামে অবস্থিত এই বিসিন্দা পাহাড়, যেটাকে তোমার বলা হচ্ছে নাচনচণ্ডী পাহাড়ও। কারণ হচ্ছে তোমার নাচনচণ্ডী মাতার মন্দির আছে নিচে দেখতেই পেলে, আর উপরে চলে আসবে, এটা হচ্ছে বিসিন্দা পাহাড়ের একদম টপ। এই পাহাড়ে একবার এসো, এই পাহাড়ের উপরে একবার উঠো এবং উঠে এখান থেকে 360 ডিগ্রি ভিউটা দেখো। তো চলো পাহাড় থেকে এবার নিচে নেমে যাই। বিসিন্দা পাহাড়ের এই ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দেবে, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ব্লগে। Till then take care and bye.